বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা মাহফুজ আলমের বিতর্কিত পোস্টে তীব্র আপত্তি জানিয়েছে ভারত। ষোলোই ডিসেম্বর একটি বিতর্কিত পোস্ট করেছিল মাহফুজ, যেখানে ভারতের পশ্চিম বাংলা, ত্রিপুরা ও আসামের কিছু অংশ দেখানো হয়েছে বাংলাদেশের অংশ হিসেবে। পোস্টটি সরিয়ে দেওয়া হয়েছে, তবে আমরা তাদের মনে করিয়ে দিতে চাই যে এই ধরনের মন্তব্য সম্পর্কে সতর্ক থাকুন। সর্বজনীন মন্তব্য করার সময় আপনাকে আরও দায়িত্বশীল হতে হবে বলে প্রতিক্রিয়া দিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ভারত বারবার বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহ দেখিয়েছে, তবে এই ধরনের মন্তব্য দুদেশের সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে বলে প্রতিক্রিয়া দিয়েছেন বিদেশ মন্ত্রক। ভারত সরকার এই ঘটনাগুলিকে গুরুত্ব সহকারে নিয়েছে এবং বাংলাদেশ সরকারের কাছে তার উদ্বেগ প্রকাশ করেছে। ভারত আশা করে যে বাংলাদেশ সরকার হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে বলেও প্রতিক্রিয়া দিয়েছে কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক। উল্লেখ করা যেতে পারে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ক্রমাগত উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন বাংলাদেশের বর্তমান নেতৃত্ব। Bureau report, news now.